সমাবেশ, সাতটি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ। যে যেখানেই থাকো, দলে দলে এসো, স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো। সফল করো, সফল করো জাতীয় সমাবেশ। সফল করো, সফল করো জাতীয় সমাবেশ। সফল করো, সফল করো জাতীয় সমাবেশ। 19 তারিখ জামায়াতের জাতীয় সমাবেশ। দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ। 19 তারিখ জামায়াতের জাতীয় সমাবেশ।
19 তারিখ জাতীয় সমাবেশে আমাদের সাত দফা দাবি।
5ই আগস্ট গণহত্যার বিচার চাই, বিচার চাই। রাষ্ট্রের সব সংস্কার করা চাই, করা চাই। জুলাই সনদ বাস্তবায়ন হওয়া চাই, হওয়া চাই। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই। প্রবাসী